প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছি যে 2/12/2022 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত, দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ভ্যাট ও কমিশনারেট রংপুর জনপ্রশাসন শাখা থেকে লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 2/12/2022 খ্রিস্টাব্দ তারিখ সকাল 11 ঘটিকা হতে দুপুর 12 এত ঘটিকা পর্যন্ত কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুরের অফিস সহকারী কাম কম্পিউটারের মুদ্রাক্ষরিক এবং গাড়ি চালক পদে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর রোল নম্বর নিম্নরূপ প্রকাশ করা হলো। তো দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মেধাক্রম অনুসারে 9। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রোল নাম্বার তারা দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার রোলের সাথে সেটা যায় কি না। দেখতে পাচ্ছেন এখানে মোট হচ্ছে 98 জনের রোল নাম্বার দেওয়া হয়েছে। আপনারা কিন্তু আপনাদেরটা ভালোভাবে খুঁজে নেন এবং খেয়াল করে দেখবেন যে সেটা আছে কি না। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে গাড়ি চালক, মেধাক্রম অনুসারে 9। তারা বলেছে এখানে সর্বমোট হচ্ছে 31 জন, এখানে 31 জনের দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে যায় কিনা। তারপর এখানে তারা বেশ কিছু কথা লিখে দিয়েছে যে উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা কম্পিউটারিক মুদ্রাক্ষর গতি আগামী এত এত তারিখ সকাল 9 ঘটিকা হতে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের আঞ্চলিক কার্যালয়ের রংপুর কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তবে দর্শক আপনারা এটা ভালো করে দেখবেন, তারপরে যেখানে বলেছে আপনারা সে অনুযায়ী কাজ করবেন। তাই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও অথবা সার্কুলার ফলাফল অথবা সার্কুলার সময় নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।